আসসালামু আলাইকুম। দুর্নীতি দমন কমিশন দুদক তথা ACC এর কনস্টেবল শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে গত 31 অক্টোবর তারিখে যে লিখিত পরীক্ষা এমসিকিউ প্রশ্নপত্রের আলোকে গ্রহণ করা হয়েছিল তার ফলাফল কিন্তু প্রকাশ করা হয়েছে। উত্তীর্ণ প্রার্থীদের তালিকা রোল নম্বর অনুসারে আমরা আপনাদের দেখাবো। তার আগে বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখবেন। এতে করে আপনারা এই পরীক্ষার রেজাল্ট যেমন নোটিফিকেশন আকারে বা আপনার ফিডে পাচ্ছেন, একইভাবে কিন্তু আপনারা ব্যবহারিক থেকে শুরু করে অন্যান্য পরীক্ষার রেজাল্ট বা বাংলাদেশের অন্যান্য চাকুরির এবং শিক্ষাগত তথ্য পাবেন ইনশাআল্লাহ। তো চলুন রেজাল্ট দেখে নেওয়া যাক। রেজাল্টে আপনার রোল নম্বর অনুসারে নিম্নরূপ দেওয়া হয়েছে। দুই পাতার রেজাল্ট আমরা আপনাদের সুবিধার্থে প্রিভিউ করে দেখাচ্ছি, আপনারা আপনাদের রোল নাম্বারটা মিলিয়ে নেবেন, ঠিক আছে? প্রয়োজনে আপনার ভিডিও পজ করে করে মিলিয়ে নেবেন। এছাড়াও আপনার ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে কিন্তু আপনার পিন করা থাকবে রেজাল্টের PDF, ঠিক আছে? এই যে রেজাল্ট দেখতে পাচ্ছেন, আমি আস্তে আস্তে প্রিভিউ করতেছি, আপনারা প্রয়োজনে পজ করে দেখে নেবেন। সেকেন্ড পাতা আপনারা দেখতে পাচ্ছেন যে টোটাল 524 জনকে ঠিকানা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 2 নম্বর নোটিশে লিখিত এমসিকিউটা পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের শারীরিক যোগ্যতা যাচাই ও মৌখিক পরীক্ষা আগামী 5ই নভেম্বর, ঠিক আছে, বুধবার থেকে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার প্রবেশপত্রটি শারীরিক যোগ্যতা যাচাই ও মৌখিক পরীক্ষার প্রবেশপত্র হিসাবে কিন্তু গণ্য হবে। এ সংক্রান্ত বিস্তারিত তথ্যাদি দুদক কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং টেলিটক সহায়তায় প্রার্থীদের মোবাইলে SMS এর মাধ্যমে কিন্তু জানানো হবে। তো এই ছিল এই ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যারা উত্তীর্ণ হয়েছেন তাদেরকে অভিনন্দন এবং যারা উত্তীর্ণ হতে পারেননি তাদের হতাশার কারণে পরবর্তীতে আপনি চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।